নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো। বন্ধুরা, আজ সকালে ইউটিউবে আমি এক ভাইয়ের ভিডিও দেখছিলাম। ভাইটি একজন ছাত্র, যদিও কোন ক্লাসে পড়ে সে কথা ভাইটি বলেনি, কিন্তু ভাইটির কথাগুলি শুনে আমার খুব ভালো লাগলো। ভাইটির কথাগুলো শুনে আমারও ছাগল পালনের শুরুর সময়ের কথাগুলো মনে পড়ে গেল। সত্যি ঠিক যে প্রবলেম ফেস আমি করেছিলাম, সেম প্রবলেম ভাইটিকেও ফেস করতে হয়েছে। যদিও ভাইটি শুরুটা প্রথম হাঁস দিয়ে করে, আমি ছাগল দিয়েই করেছিলাম, কিন্তু ভাইটি শুরুটা হাঁস দিয়ে করেছে। ভাইটি একটা কথাই বললো যে যখন সে হাঁস পালন শুরু করে তখন তাকে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলেছিল, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই অনেক ধরনের কথা তাকে বলেছিল। বিশেষ করে তাকে সবথেকে মেন কথা যেটা বলেছিল যে তুই একজন ছেলে হয়ে হাঁস পালন করছিস, হাঁস পালন মেয়েরা করে, এইভাবেই কথাগুলো কিন্তু তারা বলেছিল। তারপরে ভাইটি যখন এখন যেটা ভিডিওতে যে কথাটা বললো যে এখন ভাইটি যখন দেখে যে পাড়ার লোকে, গ্রামের লোকে তাদের বাড়িতে ডিমের অর্ডার দিতে আসে, ডিম নিতে আসে, এবং ডিম কেনার পরে যখন তার মায়ের হাতে টাকা দিয়ে যায়, তখন তার মায়ের হাসি মুখটা দেখে ভাইটির সবথেকে বেশি আনন্দ হয়। যদিও এখন ভাইটি ছাগল পালনও শুরু করেছে, খুব বড় করে না হলেও এখন ছোট করেই শুরু করেছে। এখন তার কাছে 7-8টা ছাগল আছে। তবে একজন ছাত্র হিসাবে এটা কিন্তু ভাইটির কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট। বর্তমান দিনে কোনো ছাত্রই কিন্তু তার রোজগারের ব্যবস্থাটা করে রাখে না, ভাইটি কিন্তু সেটা করেছে। আমি ভিডিওতে দেখলাম যে ভাইটি প্রতিদিন সকালে তার স্কুলে যাওয়ার আগে ছাগলগুলোকে মাঠের থেকে ঘাস কেটে এনে দিয়ে যায়, 7-8টা ছাগলকে ঘাস কেটে এনে দিয়ে যায়, আবার বিকেলবেলা এসে পরে আরেকবার দেয়। সত্যি এই জিনিসটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। তাই ভাইটিকে কোট করেই আমি আমার আজকের ভিডিওটা বানাচ্ছি। আর ভাইটির যে টাইটেল, সেই টাইটেলটাই আমি আমার আজকের এই ভিডিওটার টাইটেল হিসেবে ব্যবহার করছি। সত্যি যদি পরিশ্রম ঠিকভাবে করো, সফলতা অবশ্যই আসবে। তুমি পরিশ্রম করে যাও, কে কী বললো না বললো সেটা তোমার দেখার দরকার নেই। সেই ভাইটি যেমন ঠিকঠাকভাবে পরিশ্রম করছে, সে একদিন সফল হবেই। তুমিও ঠিক সেরকমই করে যাও। আমি যখন শুরুটা করি, সেম প্রবলেম আমার হয়েছিল। আমাকে বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের কথা কিন্তু আমাকে বলেছিল, কিন্তু তা সত্ত্বেও আমি পরিশ্রমটা করে যাই, কারো কথায় কান না দিয়ে। এখনও পর্যন্ত আমি কিন্তু আমার সেই জায়গাতে একই রকমভাবে দাঁড়িয়ে থাকতে পেরেছি, কেবল একটাই কারণ, কারো কথাতে আমি কান দিইনি, আমি কারো কথা শুনি না। ঠিক সেইভাবে তোমরাও একই কাজ করে যেতে পারো। অনেক অনেক ধরনের কথা বলবে, তোমার অসুবিধাগুলো কিন্তু কেউ দেখবে না। তুমি যদি কোনো কিছু শুরু করো, কোনো একটা ভালো কাজ করো, তখন কিন্তু বিভিন্ন লোকে বিভিন্ন কথাই বলবে। তাই কারো কথাতে কান না দিয়ে তুমি পরিশ্রমটা করে যাও। তুমি একটা দুটো করে শুরুটা করো, যেটা ভাইটি করেছে, হাঁস শুরু করো, ছাগল শুরু করো, একটা দুটো করে করো। আমি যেমন শুরুটা করেছিলাম, আমার শুরু করে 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 আজ আমার 8 বছর 10 বছর হতে চললো। ঠিক সেইভাবে তোমরাও শুরুটা করো। দেখো, শুরুটা করলে তোমরাও একদিন সফল অবশ্যই হবে। দেখো, তুমি কোনো কাজ শুরু করলে তাতে লজ্জা থাকা চলবে না। বড় করে সবাই করতে পারে না, বেশিরভাগই ছোটো দিয়ে শুরু করে ও তারপরে আস্তে আস্তে সেখান থেকে সে বড় হয়। তাই তুমি যখন একটা ছোটো কোনো কিছু শুরু করবে, তখন বেশিরভাগ লোকেই তোমাকে বিভিন্ন ধরনের অপমানসূচক কথা বলে তোমাকে ডিমোটিভেট করবে। আর তুমি যদি বড় শুরু করো, তাহলে তোমাকে হিংসে করবে। লোকের এই দুটোই কাজ, তার বেশি কেউ কিছু করতে পারে না। তাহলে তুমি কেন লোকের কথা শুনে নিজের কাজটাকে নষ্ট করবে? তুমি তোমার কাজটাকে শুরু করো, লোকলজ্জা ছেড়ে তুমি তোমার কাজটাকে শুরু করো। আমি যখন শুরু করি, আমাকে অনেকে অনেক কথাই বলেছে। আমাদের গ্রামে সবথেকে বড় উৎসব হচ্ছে কালী পুজো। আমাদের বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন কুটুম আসে। আমি কিন্তু তখনও মাঠে ছাগল চড়াতে এসেছি। আমাদের বিরাট উৎসব ওটা। আমি কিন্তু সকালে ছাগল চড়াতে এসেছি, দুপুরে গিয়ে সবাই বাড়িতে বসে আছে, সবার সামনে আমি ছাগল চড়া নিয়ে মাঠে এসেছি। আবার সবাই যখন যাচ্ছে আমি বাড়িতে, সবাই খেতে বসেছে, আমি ছাগলগুলোকে নিয়ে গেছি, ঘরে রেখেছি। প্রথম প্রথম আমারও একটু আধটু হতো, লজ্জা হতো, কিন্তু তারপরে আমি যখন দেখলাম যে লজ্জা করে কোনো লাভ নেই, তখন কিন্তু আমি আস্তে আস্তে লজ্জাটা ছেড়ে দিই। আর আমাদের দেশে বা আমাদের রাজ্যে বেশিরভাগ ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার এটাই কারণ, সেটা হলো লোকলজ্জা। এই লোকলজ্জার ভয়েই আমরা কিন্তু বেশিরভাগ ব্যবসাকে বন্ধ করে ফেলি। ব্যবসাটা তোমার, এটাই হচ্ছে তোমার ইনকামের সোর্স, এখান থেকেই তুমি তোমার সংসার চালাবে। তাহলে তুমি ছাগল পালন করলে না হাঁস পালন করলে না গরু পালন করলে না মুরগি পালন করলে না ভেড়া পালন করলে, সেটা নিয়ে যে যাই বলুক না কেন তুমি কারো কথায় কান দিও না। কারণ যেহেতু কেউ তোমার সংসার চালাতে আসবে না, তাহলে তুমি কেন তাদের কথায় কান দেবে? লোক লজ্জা, লজ্জাটাকে ঝেড়ে ফেলুন, দেখবেন লোকে বলা বন্ধ করে দিয়েছে। এ বিষয়ে আমি আমার জীবনের একটা ঘটনা আজ তোমাদের সাথে শেয়ার করছি। আমরা চার বন্ধু মিলে যখন ছাগল পালন শুরু করেছিলাম, আমরা যখন প্রথম ছাগল কিনে আনি, আমরা রাত্রিবেলায় নিয়ে এসেছিলাম। কারণ আমাদের মধ্যে একটা লজ্জা ভাব ছিল যে তাই তো লোকে দেখে কি বলবে না বলবে। যদিও আমাদের মধ্যে পরিশ্রমের কোনো খামতি ছিল না, আমরা কিন্তু প্রচুর পরিশ্রম করেছি।
কিন্তু কী বলবো, ওই যে লজ্জা ভাবটা, আমাদেরকে অনেকে অনেক কথা বলতো। যদিও আমি খুব একটা গায়ে মাখতাম না, কিন্তু আমার যে বাকি বন্ধুরা ছিল তারা কিন্তু মানে গায়ে মাখতো সেই কথাগুলো। তাদের বাড়িতেও বিভিন্ন ঘটনা, বিভিন্ন কথা, অপমানসূচক কথা তাদের বলতো। তার জন্য আমাদের ছাগল খামারটা আস্তে আস্তে ভেঙে গেল। তো যাই হোক, ভাঙার আগের ঘটনা, আমাদের পাড়ার এক বৌদি, সে যখনই আমাদেরকে দেখতো, আমাদেরকে কিন্তু প্রায়ই বিভিন্ন ধরনের অপমানসূচক কথা বলতো, বাগাল টাগাল হ্যান ত্যান বলে আমাদেরকে নানা ধরনের কথা বলতো। তো একদিন আমি খোলস ছেড়ে বেরোলাম, সে যখন ওইরকম আমাকে বলে, বাগাল বলে সম্বোধন করে, আমি ডাইরেক্ট বৌদিকে বলি, আচ্ছা বৌদি, তুমি যে আমাকে বাগাল বলছো, দাদা কী করে? সে দাদা কিন্তু বাজার থেকে থলিতে করে মাল এনে বাড়িতে বাড়িতে দোকানে দোকানে মাল দিয়ে বেড়াতো, এক কথায় ফেরিওয়ালা। বৌদি সঙ্গে সঙ্গে বলে যে তোমার দাদা ব্যবসা করে। আমি সঙ্গে সঙ্গে বললাম যে দাদারটা তোমার কাছে ব্যবসা কী করে হয়? দাদা তো বাইরের থেকে মাল এনে বাড়িতে বাড়িতে দিয়ে বেড়ায়, দোকানে দোকানে দিয়ে বেড়ায়, এক কথায় দাদা ফেরি করে বেড়ায়, মানে দাদা ফেরিওয়ালা। তাহলে দাদা ফেরিওয়ালা হয়েও যদি তোমার কাছে ব্যবসায়ী হতে পারে, তো আমি ছাগল পালন করে বাগাল কী করে হলাম, কেন ব্যবসায়ী হতে পারবো না? যাক, তারপর থেকে বৌদি কিন্তু আর সে ধরনের কথা, কোনো কথা আমাকে আর কখনো বলেনি। এখন বরং বৌদি আমাকে বলে যে আমাকে একটা ছাগল দেবে, আমি পালন করব। যাই হোক, আমাকে বলে, কিন্তু আমি আমার পরিশ্রম কিন্তু কোনোদিনও বন্ধ করিনি। আস্তে আস্তে আমাদের ছাগলের খামারটা বন্ধ হয়ে গেল, আমি এককভাবে শুরু করলাম। আজ আমি ইউটিউবের মাধ্যমে সারা পৃথিবীকে জানাচ্ছি যে আমি একজন ছাগল পালক, আমি ছাগল পালন করি, মাঠে ঘাটে ছাগল চড়াই, আমি সারা পৃথিবীকে জানাচ্ছি। আজ বাংলাদেশ থেকেও আমার ভিডিও দেখছে, আসাম থেকে দেখছে, দার্জিলিং, জলপাইগুড়ি এই সকল জায়গা থেকেও দেখছে, আবার আমার লোকাল লোকও আমার ভিডিও দেখছে। এক কথায় এলাকাতে আমি কিন্তু ছাগল পালক হিসেবে বেশ পরিচিত হয়ে গেছি। আজ আমি আমার ছাগলটাকে ঠিকভাবেই আমি পালন করছি। কালী পুজোর সময় উপোস করি, সেই উপোস করেও আমি ছাগল চড়াতে আসি। আমি কিন্তু আমার ছাগলগুলোকে বন্ধ করি না। আমি সকালে ঘুম থেকে উঠে রাত্রি শুতে যাওয়ার আগে পর্যন্ত আমি ছাগলের দেখাশোনা করি। যারা বাইরে কাজ করে, অফিসে যায়, তারা যেমন সকালে ঘুম থেকে উঠে কেউ 6টার সময় অফিসে যায়, কেউ 7টায় যায়, কেউ 8টায় যায়, কেউ আবার 10টায় যায়, ঠিক আমিও সেরকম ছাগলগুলোকে দেখাশোনা করি। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার প্রথম ছাগলগুলোকে ঘর থেকে বাইরে বার করি, সেই ঘরটাকে পরিষ্কার করি, তারপরে ঠিক সময় মতো খাওয়া দাওয়া করে ছাগলগুলোকে মাঠে চড়াতে নিয়ে আসি ও ছাগলগুলোকে তাদের পেট ভর্তি হওয়ার পরেই আমি বাড়িতে নিয়ে যাই। এটাই কিন্তু আমার ইনকামের প্রধান সোর্স, এইখান থেকেই আমি ইনকাম করছি। তাই আমার লজ্জা করলে চলবে না, কে কী বলছে না বলছে সেই সকল দিয়ে কান দিলে আমার চলবে না। আমি ঠিকমতো আমার মতো করে আমি ছাগল পালন করছি, কে কী বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না। তাই আমি সেই সব ছাগল পালকদের, বিশেষ করে যারা নতুন ছাগল পালক নতুন করে শুরু করেছো, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটা আমি তাদের উদ্দেশ্যেই বানাচ্ছি। কে কী বললো না বললো তোমরা কান দিও না, যারা বলার তারা বলবেই।
বলা মুখ আর চলাপথ কখনো বন্ধ হতে পারে না। তাই তারা যেটা বলছে বলুক, তুমি যদি তাদের কথায় কান না দাও তারা একদিন বলা বন্ধ করে দেবে। তুমি তাদের কথায় কান না দিয়ে তুমি তোমার মতো কাজ করে যাও, তুমি পরিশ্রম করে যাও। পরিশ্রম করলে তুমি একদিন সফল হবেই। একমাত্র পরিশ্রমই পারে তোমাকে সফল তৈরি করতে। তাই তুমি তোমার কাজে মন দাও, সঠিকভাবে পরিশ্রম করো, ঠিকঠাকভাবে পরিশ্রম করো, তুমি দেখবে যে তবেই তুমি ঠিকঠাকভাবে সফল হয়ে যাচ্ছ। যাই হোক, আজ আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।